ওম নমঃ শিবায়। ডিসেম্বরের প্রথম 15 দিন তুলা রাশি লগ্নে জাতক জাতিকাদের মন কিন্তু একটু বিক্ষিপ্ত থাকবে। মানে মাথায় না দেখবেন, মাথায় নিজের মস্তিষ্কে না একটা স্টেবিলিটির অভাব আছে। একবার আপনি এটা ভাবছেন, কয়েক সেকেন্ডে এইটা ভাববেন, অনেক অনেক রকমের স্বপ্ন দেখবেন এই সময়টায়। এই সময়টা দেখবেন কাজ করতে ইচ্ছা করছে না, শরীরে একটা একটা কি বলবো, একটা লেজিনেস কাজ করছে। আপনি জানেন এই সময় কাজটা করতে লাগবে, কিন্তু হচ্ছে না। এই সময়টা একটু এরকমই যাবে। আর আমি একদম রেকমেন্ড করব না যদি কেউ এখন এই সময়ে সিলভারের অর্নামেন্টস পরছেন, সিলভারের কাছে আছেন, আমি বলবো কিছুদিন সিলভার থেকে সিলভার অর্নামেন্টস একটু খুলে রাখুন। এই সময়টা কিন্তু সাপোর্ট সিলভার অর্নামেন্ট সাপোর্ট নাও করতে পারে কারুর কারুর, ঠিক আছে। এই সময় কিন্তু অর্থের দিকে খুব ভালো যোগ আছে, অর্থ প্রাপ্তির যোগ আছে, স্পিরিচুয়াল একটা আপলিফমেন্টের যোগ আছে। তো স্পিরিচুয়ালি আপনি নিজেকে অনেকটাই বলবান মনে করবেন এই সময়টা। এই সময় সন্তানদের জন্য খুব ভালো, আপনার সন্তানের জন্য খুব ভালো হবে। চাকরি প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, নিজের কিছুটা স্কিল বিল্ড আপ হবে। এখন যদি আপনারা যদি এই সময়টা, এই প্রথম 15 দিনে যদি কোথাও ঘুরতে যান, কোনো ভ্রমণের প্ল্যান করছেন, আমি বলবো খুব সাবধানে প্ল্যান করবেন আর খুব সাবধানে চলবেন। কারণ একটা ঝামেলায় পড়া, একটা ঝামেলা সৃষ্টি হওয়া চান্স কিন্তু অনেক বড় আছে। আর যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠরা আছে, একটু বয়স্ক লোকজন আছে, তাদের হেলথের দিকে কিন্তু প্রচন্ড কেয়ারফুল থাকুন। এই সময়টা কিন্তু একটু সাবধানে চলার সময়। ওম নমঃ শিবায়।